গ্রামে এসেছি আর হাঁসের মাংস খাবো না, এটা তো অসম্ভব। এই শীতের মধ্যে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক বেশি মজা লাগে। তো আমিও যেহেতু গ্রামে চলে এসেছি বাবার বাড়িতে, এজন্য আমিও আর মিস করলাম না। হাঁসের মাংস রান্না করেছিল আমার আম্মু, সেটা খেয়েই ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Mou Cooking Gallery. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু খুব ভালো আছি। ভিডিও শুরুতেই কিন্তু অনেকগুলো মাছ দেখা গিয়েছিল, ওই মাছগুলো আসলে আমাদের ঘের থেকে ধরা হয়েছিল। আমি কিন্তু ভিডিওগুলা পার্ট বাই পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু মাছ ধরার ভিডিও পার্ট থ্রি ছিল। তো এখানে কিন্তু প্রথমেই আমি যে মাছগুলো দেখিয়েছিলাম ওগুলা ছিল হচ্ছে রুই মাছ, আর হচ্ছে মৃগেল মাছ, আবার কালবাউস মাছ। আসলে আমাদের ঘেরে কিন্তু অনেক রকমের মাছ চাষ করা হয়। তো এই বছরও আমাদের ঘেরে অনেক মাছ চাষ করা হয়েছিল, যেমন রুই মাছ, কাতলা মাছ, তারপর মৃগেল মাছ, তারপরে পাতারি মাছ বা কোরাল মাছ, ফাইসা মাছ, ট্যাংরা মাছ, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, তাছাড়া কালিবাউস মাছ, আরও বিভিন্ন রকমের সাদা মাছ ছিল আমাদের ঘেরে। তো রেগুলার কিন্তু আমি আপনাদের সঙ্গে একটার পরে একটা ভিডিও শেয়ার করছি মাছ ধরার। অবশ্য আমি হচ্ছে টাইমলি এডিট করতে পারছি না, এজন্য আপনাদের সঙ্গে একটু দেরি করে করে ভিডিওগুলো শেয়ার করছি মাছ ধরার ভিডিও। এটা কিন্তু আমাদের ঘেরের মাছ ধরার তৃতীয় দিন ছিল। তো এখানে কিন্তু আমি আগেই বলেছিলাম যে আমাদের ঘেরটা অনেক বড়, প্রায় ছয় থেকে সাত বিঘা জমির উপরে আমাদের ঘেরটা করা হয় প্রতি বছর। এখানে কিন্তু আমরা ধানও লাগিয়ে থাকি, আবার হচ্ছে মাছও চাষ করে থাকি। তো এখন যেহেতু আবার ধানের সময় ইরি ধান লাগানো হয়, আমাদের ধান লাগানো হবে, এই জন্য হচ্ছে মাছগুলো একদম সব ধরে ফেলা হয়েছিল। এখানে কিন্তু আমাদের ঘেরের সঙ্গে বড় একটা পুকুরও অ্যাড করা ছিল, আমি আগেই বলেছিলাম আগের ভিডিওতে। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেক বড় একটা পুকুর। তো এই পুকুরটাই কিন্তু আমাদের ঘেরের বেশিরভাগ মাছই এই পুকুরটাই থাকে। এই পুকুরটার মাছগুলো ধরতেই প্রায় তিন থেকে চার দিন সময় লেগে যায়, কারণ হচ্ছে পুকুরটাতে অনেক বেশি পানি থাকে আর অনেক বেশি গভীর, দেখতেই পাচ্ছেন। এই পুকুরের পানি টানাতেও কিন্তু অনেক সময় লাগে। তো এখানে কিন্তু পানি প্রায় টানিয়ে ফেলেছিল। আর আজকের দিনে মাছ ধরলে আর হয়তো বা একদিন এই পুকুরের মাছগুলো ধরলেই মাছ ধরা কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে কিন্তু যেহেতু মাছ ধরার প্রায় শেষের দিকে, আমাদের ঘেরের মাছগুলো কিন্তু ধরার জন্য বাইরে থেকেও কিছু লোক নেওয়া হয়, আবার হচ্ছে বাড়ির পুরুষরাই মাছ ধরে থাকে। আর একটা কথা তো বলাই হয়নি, আসলে আমাদের এই মাছের ঘেরটা কিন্তু আমার আব্বুরা তিন ভাই মিলে করে থাকে, আমার আব্বু একা করে না। যেহেতু আমার আব্বুরা তিন ভাই, তো তিন ভাই মিলেই হচ্ছে মাছের ঘেরটা করে প্রতি বছর। তো এখানে কিন্তু আমার দুই চাচা এবং আমার আব্বু পানিতে নামে না, সে হচ্ছে উপরেই ছিল।
আর বাইরের থেকে কিছু লোক নেওয়া হয়েছে। বাইরে থেকে কিছু লোক বলতে এরাও আমাদের রিলেটিভই হয়, সবাই হচ্ছে আব্বুর চাচাতো ভাই বা আব্বুর চাচাতো ভাইয়ের ছেলে, এরাই ছিল মাছ ধরার সময়। আর আমার আম্মু, আমার দুই কাকি, আমার চাচাতো বোন, এরা হচ্ছে ওই যে দেখতেই পাচ্ছেন একটু কাদার মধ্যে নেমে মাছগুলা বেছে দিচ্ছিল। যেহেতু অনেক রকমের মাছ একসঙ্গে থাকে, এই জন্য হচ্ছে মাছগুলো বাছতে হয়, তাই ওরাই বেছে দিচ্ছিল। ওই দিন কিন্তু আমার আম্মু হাঁসের মাংস রান্না করেছিল। আমার আম্মুর পোষা দেশি পাতি হাঁস রান্না করেছিল। তো হাঁসের মাংসের সঙ্গে আমার আম্মু আরও অনেক মাছ আরও অনেক কিছু রান্না করেছিল। আসলে যেহেতু অনেক ব্যস্ত থাকা হয়, তাই সব ভিডিওগুলো আমি করতে পারিনি। এটাই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।